বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সম্মুখে যে হাঁসের বাচ্চাগুলো নিয়ে হাজির হয়েছি, সেই বাচ্চাগুলো কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে লালন পালন করবেন, সেই সম্বন্ধে আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই ভিডিওটি আপনাদের জন্য কথোপকথনের জন্য আমি রেখে দিয়েছি। জিরো বাচ্চা, একদিন বয়সের বাচ্চা কিভাবে লালন পালন করবেন, কিভাবে ভ্যাকসিন দিবেন, A to Z আমি আজকে আপনাদেরকে বলবো যে বাচ্চাগুলো আর সম্বন্ধে আপনারা জানেন না, বোঝেন না, সেই সম্বন্ধে আমি আজ আপনাদেরকে দেখাবো। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোই কিন্তু মূলত আপনারা কিভাবে লালন পালন করবেন এবং কিভাবে পরিপালন করবেন এই সম্পর্কেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে যে কোনো সমস্যায় পড়লে আপনারা আমাদের কাছে ফোন দিবেন।
ওই মনে কর 15 দিনের ভিডিও হয়ে গেল, বুঝো নাই? 15 দিন আমার ভিডিও লাগবে না।
এই একদিনের বাচ্চা কিভাবে আপনি লালন পালন করবেন, কিভাবে বড় করবেন এবং জিরো বাচ্চাকে কতটুকু খাদ্য প্রয়োজন, কতটুকু খাদ্য দেওয়া দরকার এবং টিকা, ভ্যাকসিন, ওষুধ প্রত্যেকটা কারণে কিন্তু আপনারা আমাদের কাছে ফোন করতে পারেন এবং আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার এই কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আপনি নিতে পারেন। এই যে দেখাচ্ছি, দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাচ্চা, যে বাচ্চাগুলো আমরা আপনাদের প্রতিনিয়ত দেওয়ার জন্য আমরা স্ট্যান্ডিং থাকি। যে যেখান থেকেই আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে 2024 নতুন বছরের জন্য যারা বাচ্চা নিতে চান তারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার এই A+ A গেটের মাল নিতে আগ্রহী থাকবেন এবং নেবেন।
একটা অর্ডার কেবলই পাইলাম, 100 মাল নিবি খুলনা। আমি কইছি 30 টাকা দিয়ে সরল কাহিনী নিয়ে দেবো, ওনে এক তুলে দেবো, ও তুলে নিবি। তো ভাই টাকা তাহলে পাঠাই করলাম, কালকে পাঠাইস, নিবি না না নিবি, রোজ নাই।
এখন আমি আপনাদের যেটা বলবো যে প্রথম দিন থেকে শুরু করে আপনি বাচ্চাকে কি খাওয়াবেন এবং কতটুকু খাদ্য দিবেন আমি আপনাদেরকে কিন্তু বলবো। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনার বোর্ডিংয়ে কতটুকু তাপমাত্রা রয়েছে এবং বোর্ডিংটা শুকনো কি না এবং বোর্ডিংয়ের মধ্যে আলো বাতাস প্রবেশ করছে কি না এবং বোর্ডিংয়ের উপরে আপনি কতটুকু লাইট জ্বালিয়ে দিয়েছেন এবং আলো বাতাস ঢুকছে কিনা এ সম্বন্ধে কিন্তু এই যে এই বাচ্চাগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে যখন বোর্ডিং করবেন, যখন বোর্ডিংয়ের ভিতরে এই বাচ্চাগুলো ঢেলে দিবেন এবং বাচ্চাগুলো শুষ্ক থাকবে, ঠান্ডা যাতে না লাগে, এ সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে একদিনের হাঁসের বাচ্চা যে যেভাবেই নেন না কেন আপনার পরিপালন করতে হবে। কিন্তু আপনি নিয়ম ছাড়া যদি অনিয়মে এই বাচ্চাগুলো পরিপালন করেন তাহলে কিন্তু আপনার এই বাচ্চাগুলো টিকবে না, এই বাচ্চাগুলো মরে যাবে, এই বাচ্চাগুলো লাগ দিয়ে পানি ঝরবে, এই বাচ্চাগুলো ঠান্ডা লাগবে, গরম লাগবে। এ সম্বন্ধে আপনাদের কিন্তু ধারণা রাখতে হবে। তাই ছোট বাচ্চা পালন করার সময় অবশ্যই অবশ্যই আমার এই হ্যাচিং থেকে আপনাকে একটা বই অনুসন্ধান করতে হবে।
হুম।
এই বইটির মধ্যে সমস্ত নিয়মকানুন আমরা দিয়ে থাকি, যে বইটি অনুকরণ করলে আপনি অবশ্যই অবশ্যই এই বাচ্চাগুলো সঠিক নিয়মে সঠিকভাবে লালন পালন করতে পারবেন এবং 3 মাস, 3.5 মাস থেকে 4 মাসের মধ্যে এই বাচ্চাগুলো আপনার ডিম দিবে।
বাবা, আমার একটা চ্যানেল আছে বা, ইউটিউব চ্যানেল আছে। এবি এত কষ্ট করে করতেছি বা।
আর যারা A+ এ গেটের বাচ্চা নিতে আগ্রহী তারা আর দেরি না করে মুন্না হাঁসের হ্যাচিং থেকে এই একদিন বয়সের বাচ্চা আপনারা নিতে পারেন।
বোকা চোদার ঘরে বোকা চোদার। কে রয়েছে?
নতুন বাছুরের জন্য আপনাদের কাছে কিছু ছাড়ও রয়েছে, যারা বেশি করে বাচ্চা ধরবেন তাদের জন্য কিন্তু আমি বিশেষ একটি ছাড় নিয়ে এসেছি। আর এই বাচ্চাগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, হ্যাচিং করার মন মানসিকতা জাগে, খামার করার মন মানসিকতা জাগে, তাহলে অবশ্যই অবশ্যই সশরীরে আমার কাছে এসে এই বাচ্চাগুলো কিন্তু আপনি নিতে পারেন। যে বাচ্চাগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ফুটিয়ে থাকি আমাদের হ্যাচিং থেকে। আপনি সশরীরে এসেও এই A+ এ গেটের বাচ্চা নিতে পারেন।
মজিবর বলে কছিল।
এবং এখানে কিন্তু সকল ধরনের হাঁসের বাচ্চা, পোলট্রির বাচ্চা পাওয়া যায়। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলেই কিন্তু এই বাচ্চাগুলো পেয়ে যেতে পারেন। আর এই কাঙ্ক্ষিত বাচ্চাগুলোর আশায় আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার এই বাচ্চাগুলো আপনি পেয়ে যেতে পারেন। তাই আমি সকল দেশের খামারিগণকে আগ্রহীভাবে বলতে চাই যে এই বাচ্চাগুলো কিন্তু এ গেটের এবং এ প্লাসের। এখন আমি বলবো যে প্রথমে আপনি আপনার বাচ্চাগুলো বাসাতে নিয়ে যাওয়ার পর আপনার বোর্ডিংয়ের মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর যদি অত্যন্ত গরম হয় তাহলে আপনি উপরে ফ্যান সেট করা থাকবে, ফ্যানগুলো কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার জন্য আপনাকে বড় একটি কাগজ বিছাইতে হবে এবং ওই কাগজের উপরে কিন্তু বাচ্চাগুলো থাকবে এবং ফ্যান ছেড়ে দেবেন। ফ্যান ছেড়ে দেওয়ার পরই আপনাকে কি করতে হবে, ওটস লাইন যে আছে আপনার বাচ্চা কতগুলি রয়েছে এই পরিমাপে কিন্তু আপনাকে স্যালাইনের সাথে চিড়ে অথবা মুড়ি সুন্দর করে ভিজিয়ে যাতে নরম লুসলুস হয় তখন কিন্তু খাবার দিতে হবে এই বাচ্চাগুলোকে। এই বাচ্চাগুলো একদিন বয়সের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু খুবই নরম এবং খুবই শক্ত। অত্যন্ত ঠান্ডা লাগলে কিন্তু এই বাচ্চাগুলো মরে যেতে পারে, আবার অত্যন্ত গরম লাগলে কিন্তু এই বাচ্চাগুলো মরে যেতে পারে। তাই এই বাচ্চাগুলো লালন পালন করার আগে আপনার নিয়ম কানুন সমস্ত কিন্তু শিখতে হবে। আর শিখবেন কোত্থেকে? আপনি যেখানে সেখান থেকেই বাচ্চা নিতে পারেন, কিন্তু আপনাকে নিয়ম কিন্তু কেউ অনুকরণ করতে দিবে না এবং নিয়ম কিন্তু আপনাকে কেউই বলে দেবে না। তাই আপনি এই A+ এ গেটের বাচ্চাগুলো নেওয়ার পর আমার কাছ থেকে A to Z একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত আপনি কিভাবে এই বাচ্চাগুলোকে লালন পালন করবেন, প্রথম দিন আপনার কতটুকু খাদ্য দিতে হবে, প্রাণী দিতে হবে, আর কি ধরনের খাদ্য এই ছোট ছোট বাচ্চাকে আপনাকে খাওয়াতে হবে এবং আপনি কিভাবে লালন পালন করবেন সেই সম্পর্কে কিন্তু আমি আমার অন্য একটি ভিডিওতে বলে দিয়েছি এবং সেটা অনুকরণ করতে পারেন।
হ্যাঁ, ওই টাকা নিল না, আবার ফেরত লিছে, ফেরত দিয়ে দিছি।
আবার আপনি যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে যদি থাকেন তাহলে কিন্তু আপনি সমস্ত ডিটেলই পেয়ে যাবেন। তাই বাচ্চা লালন পালন করার আগে অবশ্যই আপনাকে বাচ্চা কি ওষুধ, কি মেডিসিন, কি টিকা, কি ভ্যাকসিন এবং কতদিন পর দিতে হবে, এই নিয়মকানুনগুলি কিন্তু আপনাকে শিখতে হবে। এই যে আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, এই যে এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা কিন্তু অত্যন্ত ডিমশীল এবং ডিম দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। এই যে আমি ধরলাম, এটা কিন্তু অরিজিনাল দেশি জাতের হাঁসের বাচ্চা। ফোটনা ফুটনি দেখতেই পাচ্ছেন, এই যে চোখের গোড়ে একটা দাগ থাকে। এবং এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু অরিজিনাল, এই বাচ্চাটা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে প্রতারকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা রক্ষা পান, সেই সূত্রে কিন্তু আমি আপনাদেরকে এই বাচ্চাগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এরকম কোয়ালিটির বাচ্চা যখন আপনি আপনার A+ এ গেটের মাল যখন আপনি নেবেন তখন কিন্তু আপনার খামারটি ভালো হবে, ডিম ভালো দিবে। 6 মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত কোন হাঁসগুলো ডিম দিয়ে থাকে, সারা বছর কোন হাঁসগুলো ডিম দিয়ে থাকে, সেই হাঁসগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেব এবং সেই সম্বন্ধে আপনাদেরকে ধারণা রাখতে হবে। তাই A to Z বাচ্চা লালন পালন করার জন্য আমাদের কাছে অবশ্যই ফোন দিবেন।